ষোলো বছর কোন তরুণ রাত্রে ঘুমাতে পারেনি কোন তরুণ তার পরিবারের কেউ শান্তিতে থাকতে পারেনি কার কার সন্তানকে কখন ধরে নিয়ে যাবে কাকে অদৃশ্য করবে তিস্তার পারে শীতলক্ষার পারে পদ্মা নদীর পারে গঙ্গার বুড়ি গঙ্গার পারে পড়ে থাকবে তার নিশ্চয়তা ছিল না হত্যার ঘাতকের সংকীর্ণ পথ দিয়েই আমাদেরকে ষোলো বছর পাড়ি দিতে হয়েছে এই ভয়াবহ দুর্বিশহ যে দিন সেই দিন পাড়ি দেওয়ার মধ্যে দিয়ে কেউ নিস্তার ছিল না শেখ হাসিনার করাল গ্রাস থেকে তার ভয়াবহ বিষাক্ত থাবা থেকে গণতন্ত্র মনে মানুষ এদেশে কেউ রেহাই পায়নি বন্ধুরা আবার এই ষোলো বছরের নিরন্তর সংগ্রামের মধ্যে দিয়ে রক্তাক্ত আন্দোলনের মধ্যে দিয়ে এগিয়ে চলেছে তারপরে আমরা দেখলাম শুরু হলো ছাত্ররা নেমে আসলে সবচেয়ে বড় গর্বের কথা আমরা অত্যন্ত গর্বিত আমরা এই অঞ্চলের মানুষ হিসাবে যে তার ষাটের বোতাম খুলে আইন শৃঙ্খলা বাহিনীর তাক করা ব্যারেলের দিকে বুক চিটিয়ে দাঁড়িয়ে নিজের জীবনকে আত্মদান করলেন আবু সাইদ যার সূচনা হয়েছে এই রংপুর থেকে সেই আবু সাইদের আত্মদানের মধ্যে দিয়েই শুরু হয়ে গেল সারা বাংলাদেশে এক তুবুল ঝড় আন্দোলনের ঝড় আমাদের কাছ থেকে আরও অনেক তরুণ ছাত্ররা হারিয়ে গেল আহনাব মুগ্ধ আমাদের কাছ থেকে হারিয়ে গেল ছাত্র দলের নেতা ওয়াসিম আকরাম চট্টগ্রামে ফাইয়াজ রেসিডেন্সিয়াল কলেজের ছাত্র বেগম রুখিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র তার রক্ত ঝরছে আপনি মা আপনি একজন মহিলা আপনার হৃদয় কেঁদে উঠলো না আপনি আপনার অবৈধ ক্ষমতা আপনার লুটপাটের ক্ষমতা আপনার ব্যাংক ডাকাতির ক্ষমতা এটা ধরে রাখার জন্য ওই বাচ্চাদের রক্ত ঝরাতেও আপনি দ্বিধা করেন নারীদেরকে ধরে নিয়ে আসতো মায়ের সামনে মেয়ের ওড়না খুলে ফেলতো আবার মেয়েকে দাঁড় করে তার মাকে নির্যাতন করতো গুম কমিশনের রিপোর্ট দ্বিতীয় দফা রিপোর্ট গতকালকে জমা দিয়েছে প্রধান উপদেষ্টার কাছে এই রক্ত পিপাশুরা কি আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারে তাদের সহযোগীরা ফিরতে পারে না নিজের দেশের সন্তানদের রক্ত যারা ঝড়াতে দ্বিধা করেনি তারা কি আবার এইভাবে ফিরে আসতে পারে সেই জন্য গণতান্ত্রিক শক্তির ঐক্য দরকার গণতন্ত্র মানে হচ্ছে আমরা একে অপরের বিরুদ্ধে মুক্ত কণ্ঠে সমালোচনা করব আলোচনা করবো ভিন্ন মত প্রকাশ করব বিভিন্ন রাজনৈতিক দল আমরা আমাদের ইস্যু নিয়ে কর্মসূচি নিয়ে কাজ করব কিন্তু দেশের বৃহত্তর স্বার্থে আমরা আবার পরস্পরকে সহযোগিতা করব আমরা চেয়েছি সেই ভোট চিরায়িত গণতন্ত্রের যে ভোট যারা বৈধ ভোটার তারা ভোট দিয়ে সর্বোচ্চ ভোট দিয়ে তার এলাকায় প্রতিনিধি নির্বাচন করবে যে দলের প্রতিনিধিরা সবচেয়ে বেশি ভোট পাবে তারা সরকার গঠন করবে এই আঠারো কোটির দেশ যেখানে প্রায় বারো কোটির মতো ভোটার সেখানে আপনি কিভাবে এই আনুপাতিক ভোটের কথা আপনারা বলছেন এটা তো আমরা বুঝতে পারছি কিসের জন্য যদি নির্বাচন নিয়ে যদি গণতন্ত্রের ধারাবাহিকতা নিয়ে যে গণতন্ত্র উদ্ধার করতে গিয়ে এত জীবন এত রক্তদান যে গণতন্ত্রের জন্য দেশের কোটি কোটি মানুষের শুভেচ্ছা নিয়ে যিনি রাজনীতি করেছেন দীর্ঘ দিন এবং এই গণতন্ত্র উদ্ধারের জন্য অসুস্থ থাকার পরেও কারাগারে বছরের পর বছর যিনি অবস্থান করেছেন কারণ থেকেছেন কি লাভ হবে তা গণতন্ত্রে সেই দেশের বেগম খালেদা জিয়া কখনোই গণতন্ত্রের প্রশ্নে এবং সার্বভৌমত্ব প্রশ্নে আপোষ করেননি তার এই রাজনৈতিক জীবনে তার স্বামী আদর্শ ধরে নিয়ে সেই পতাকাকে নিয়েই উড রেখেছেন সারা দেশে এখন তাকে কারা নির্যাতনে মধ্যে রেখে তাকে আরো অসুস্থ বানিয়ে দেওয়া হয়েছে তার চোখে তখন অপারেশন ছিল বিদেশ থেকে অপারেশন করেছেন তার কয়েকদিন পরেই তো তাকে গ্রেপ্তার করে জেলখানায় নিয়ে গেল এবং জেলখানাটা ছিল একটি ভগ্ন স্তূপ সেই ভগ্ন স্তূপের মধ্যে বেগম খালেদা জিয়াকে রাখা হয়েছে যে তার চোখে এই ধুলোবালি পড়ে বিল্ডিং এর চোখটা আরো নষ্ট হয়ে যাক এইটা ছিল তাদের টার্গেট যেমন টার্গেট ছিল এক এগারোর সময় যে জাতীয়তাবাদী রাজনীতির ধারাবাহিক যে নেতৃত্ব এটিকে নষ্ট করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যে ভয়ঙ্করভাবে শারীরিক নির্যাতন করা হয়েছে সেটাও তারা চেষ্টা করছে কিন্তু এত কিছুর পরেও বিএনপিকে কে ভাবে বাতাসের নৌকা যেমন একটু দুলে উঠে সেই সেই দোলাটুকু দোলাতে পারেননি বিএনপিকে বিএনপি আটক থেকেছে বিএনপি তার ঐক্য এবং শৃঙ্খলা বজায় রেখে ষোলো বছর তারা গুম হয়েছে খুন হয়েছে বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে লক্ষ লক্ষ মামলায় লক্ষ লক্ষ নেতা কর্মী তারা জেল খেটেছে তারপরও আত্মসমর্পণ করেনি এর সাথে মতো সকালে এক কথা বিকালে আরেক কথা এই ধরনের কথার দ্বিচারিতা বিএনপি করেনি করেনি বলেই আজকে তৃণমূল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত বিএনপির লাখ লাখ সমর্থক কোটি কোটি সমর্থক সারা বাংলাদেশে জানে যে এরা স্বাধীনতা রক্ষা করবে এরা সার্বভৌমত্ব রক্ষার এদের অঙ্গীকার আছে এরা গণতন্ত্র রক্ষার এদের অঙ্গীকার আছে কারণ এদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এদের নেতা জনাব তারেক রহমান এই দৃঢ় নেতৃত্বের পতাকা তলেই আজকে সারা বাংলাদেশ ঐক্যবদ্ধ তাই বন্ধুরা আমার আমরা জুলাইকে ভুলে যেতে পারি না আমরা আগস্ট পাঁচ তারিখ পর্যন্ত তাদের যে হত্যা এটা দেশের মানুষ কোনো দিন ভুলে যেতে পারে তার অবৈধ ক্ষমতা রক্ষা করার জন্য তার আত্মীয় স্বজন সন্তান সন্ততি তাদেরকে চিরদিনের জন্য এবং তাদের উত্তর পুরুষ চোদ্দোটি উত্তর পুরুষ যাদের সুখে থাকতে পারে তাই তারা ব্যাংক লুট করেছে ওরা শেয়ার বাজার লুট করেছে ওরা বেসিক ব্যাংক সোনালি ব্যাংক রুপালী ব্যাংক কোনো কিছুই বাদ দেয়নি সবই গলত খরণ করেছিল আজকে দুবাই আজকে অস্ট্রেলিয়ার সিডনি ক্যানাডা পৃথিবীর সমস্ত বড়ো বড়ো রাজধানীগুলোতে তাদের ফ্ল্যাট তাদের বাড়িঘর সেখানে অনেকে পালিয়ে গেছেন যারা পালিয়ে যেতে পারেননি তারা কেউ পার্শ্ববর্তী দেশে আর যারা গ্রেপ্তার হয়েছেন আমরা তাদের দেখছি প্রতিদিন এক প্রতিমন্ত্রী তার দুইশো পঞ্চাশটার মতো বাড়ি লন্ডনে ভূমি প্রতিমন্ত্রী তাহলে বলুন প্রতিমন্ত্রীর যদি অবস্থা হয় তাহলে পুরামন্ত্রী তাহলে কত বাড়ি করেছেন দেশের বাইরে আর এই কারণেই এত সুখে জনগণের টাকা এত সহজে লুট করে পাচার করার এ আনন্দ বলতে পারেন নি বলেই তিনি এই ছাত্র জনতা আন্দোলনকে দমন করার জন্য তিনি তার সকল শক্তি নিয়োগ করলেন তিনি চেয়েছেন আরো রক্ত দেখতে তিনি চেয়েছেন আরো আবু সাইদ ঝরে যাক তিনি চেয়েছেন আরো আহনাফ ঝরে যাক তিনি চেয়েছেন আরো মুক্ত ঝরে যাক কিন্তু তার সোনার সিংহাসন ময়ুরের সিংহাসন যেন ঠিক থাকে এই নিষ্ঠুর ঘাতক মহিলা উনি কিছুই মানতে চান আইনের শাসন পা দিয়ে তিনি দমন করেছেন উনি ন্যায় বিচার পা দিয়ে দুমড়ে মুচড়ে ফেলেছেন উনি সব কিছু ধ্বংস করে দিয়েছেন বাংলাদেশ সেইখান থেকে জেগে ওঠা বাংলাদেশের মানুষ যেভাবে এই দেশ জেগে উঠেছে বিভিন্ন সময় যেভাবে এই দেশ সমস্ত সাম্রাজ্যবাদের বিরুদ্ধে হাজির সৈয়দুল্লাহ তিতুবীর জুয়ার রহমান থেকে শুরু করে যারা সেদিন স্বাধীনতার জন্য লড়াই করেছেন শতাব্দীর পর শতাব্দী সেই বীরত্বের রক্ত বহন করছে বাংলাদেশের সোনার ছেলেরা যারা জুলাই আগস্টের বিপ্লবে আত্মদান করেছেন গুলি খেয়ে আহত হয়েছেন অনেকের দৃষ্টিশক্তি হারিয়েছে অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন তারপরেও তারা রাজপথ থেকে যেতে পারেনি একজন পুলিশ বলছে তারপরও কর্মকর্তাকে ওয়ার্লেসে যে স্যার একটাকে গুলি করে মারি আরেকজন এসে দরে দাঁড়িয়ে যায় বীরত্বের এর চাইতে আর কে দৃষ্টান্ত হতে পারে মুক্ত বলছে পানি চাই পানি এসব কথা তো অমর কথা হয়ে আছে হয়ে থাকবে ইনশাল্লাহ তাই আমরা যারা গণতন্ত্রের পক্ষের শক্তি আমাদেরকে সজাগ থাকতে হবে আমাদের তারা যেন কোনো সাধারণ মানুষ কোনো ক্ষতিগ্রস্ত না হয় এখানে বিএনপির আরো অন্য সংগঠনের নেতৃবৃন্দ আছেন আর আমাদের চিকিৎসক বৃন্দ তো আছেন কোনো চাঁদাবাজি দখলবাজি কোনো কিছুর সাথে বিএনপির কোনো অঙ্গ সংগঠন বা বিএনপির কোনো নেতার যেন নাম না শোনা যায় কোনো মানুষ যেন আমাদের আচরণে ব্যথিত না হয় আপনাদের সেইটি দেখতে হবে কারণ আমরা যদি গণতন্ত্রকে শক্তিশালী করতে চায় তাহলে আমাদের সমাজ এবং রাষ্ট্রকে গণতন্ত্রের পালাবদল গণতন্ত্রের ধারাবাহিকতা রক্ষার জন্য আমাদের এই সমাজকে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে যেন একটা গরিব রিক্সাওয়ালা একটা সিএনজি আলা সে যদি ভুক্তভুগি হয় সে যেন আদালতে গিয়ে ন্যায় বিচার পায় সেটাই হচ্ছে গণতন্ত্রের সবচেয়ে বড় বৈশিষ্ট্য সেটাই হচ্ছে গণতন্ত্রের সবচেয়ে গণতন্ত্রকে শক্তিশালী করার সবচাইতে বড় দিক বন্ধুরা আমার কয়েকটি দিক স্বাধীন আদালত স্বাধীন বিচার বিভাগ আইনের শাসন এবং সংবাদপত্রের স্বাধীনতা কোনো সাংবাদিক ভাই সংবাদপত্রে যারা দায়িত্ব পালন করেন তাদের দায়িত্ব পালনে শেখ হাসিনার সময় যেমন অসংখ্য যারা ভিন্ন মতের মানুষ যারা স্বাধীন মতামত প্রকাশ করতে পারে আমরা তো বারবার জেলে গেছি এখানে আপনারা বিএনপির নেতৃবৃন্দ অসংখ্যবার জেলে গেছে আমরা গিয়ে দেখেছি অনেক ফেসবুকে যারা লেখেন ন্যায়সঙ্গত লেখা লেখেন বা যারা সত্য কলাম লেখেন তারা অনেকেই মাসের পর পার বন্দি ছিলেন কারাগারে তো সুতরাং গণতন্ত্রের এই যে পিলারগুলো এই যেখানে যেমন পিলার আছে বিল্ডিংয়ের এগুলো হচ্ছে পিলার এই পিলারগুলোকে আমাদের শক্তিশালী করতে হবে সুতরাং সেই লক্ষ্যে আমাদের গণতন্ত্র মানে শুধু নির্বাচন নয় গণতন্ত্র মানে আরও অনেক বিষয় আছে সেই বিষয়গুলো হ্যালো যাই হোক হ্যালো শোনা অল্প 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 তোমার তো এগুলো আমাদের মজবুত রাখতে হবে আমাদের সামনের দিনে আরো হয়তো অনেক ঝড়ঝঞ্ঝা অতিক্রম করে আমাদের এগুতে হবে আমি আন্তরিক ধন্যবাদ জানাই আবারও ড্যাব রংপুরের সকল ইউনিট জেলা মহানগর এবং মেডিকেল কলেজ ইউনিট সহ আপনারা আজকের যে মহাতির উদ্যোগ নিয়ে এবং এই জুলাই বিপ্লবকে স্মরণ করে জুলাই শহীদদের স্মরণে আপনারা যে রক্তদান কর্মসূচি করেছেন সেখানে আপনাদের এই মহতী উদ্যোগকেও আমি ধন্যবাদ জানাই আমরা জুলাই আগস্ট এই গণ অভ্যুত্থানে যারা আত্মদান করেছেন তাদের তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই রংপুরের ড্যাম ডক্টরস অ্যাসোসিয়েশন বাংলাদেশের সকল ইউনিটের উদ্যোগে এই রক্তদান কর্মসূচির উদ্বোধন ঘোষণা করছে এখানে এটা তো একটা এটা তো একটা প্রোগ্রাম এখানে সাংবাদিক সম্মেলন হলে প্রশ্ন